দেখা যাক এবারে কি ধরছে চাই এর একটা মাছ মনে হচ্ছে বসে পড়ছে আসলে পুরান চাউলের ভাতে আর একটা প্রবাদ আছে তো হ্যাঁ মনে হচ্ছে বিশাল সাইজ একটি মাছ ইতোপূর্ব একটি মুরব্বি কাতলা মাছ তুলেছেন আমরা আবারও দেখছি ও বাচ্চা ভাই বাচ্চা ভাই একটু টাইট দেন না রিপন ভাই ধরছে রাষ্ট্র ভাই যাচ্ছে

ভাই আমাদের মারুব ভাইকে পার করে চলে গেল বিশেষ ছাইজের মাছ আমরা দেখতে পাচ্ছি শিকারীর কণ্ঠে হাহুস শুনছি মনে হচ্ছে বাবাই চটছে দারুন সাইজ একটি কাতলা মাছ শিকারী অভিজ্ঞ শিকারী রাসেল ভাই দক্ষতার সঙ্গে মাছটি খেলাচ্ছেন ক্যাচিং ম্যানকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিনি দ্রুততার সঙ্গে মাছটি তুললেন আসলে সত্যি প্রশংসার দাবিদার